আজকের এই চমৎকার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করার জন্য আমার বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজুল্লাহকে আমি জাজাকুমুল্লাহ জানাচ্ছি। ইমাম মোহাম্মদ রহিমাল্লাহর একটা বিখ্যাত কথা আছে, মান জাহিলা বে আহলি জামানি ফাহুয়া জাহিল। যুগের ভাষা অনুধাবন করা বর্তমান তরুণ প্রজন্মের হৃদয়ের মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজুল্লাহ, তিনি কোরআনকে খুব সহজ করে তরুণদের কাছে উপস্থাপন করার জন্য এই পরিশ্রম করেছেন। আল্লাহ তাআলা তাকে উত্তম বদলা দান করুক। আমি ইনশাল্লাহ পুরো বইটা পড়ব, তারপর ভিডিও রিভিউ দেবো ইনশাল্লাহ।
ডক্টর মিজানুর রহমান আজহারী। আমি কওমিতে পড়াশোনা করেছি লালবাগ, বই পুস্তক পড়ার একটা অভ্যাস ছিল। আলহামদুলিল্লাহ এক নজরে কোরআন বোঝার যে একটা এই ধরনের একটা আশা করতেছিলাম যে কেউ একটা লিখবে এই ধরনের একটা বই, যেটা অল্পতেই কোরআনের সারমর্মটা যেন আমরা পেয়ে যাই। এবং জেনারেল শিক্ষিত স্যার জার্জিস আমাদের বলেছেন জেনারেল শিক্ষিতদের জন্য বিশাল একটা খোরাক হোক, সেই কাজ আঞ্জামটা দিয়েছেন আমাদের এই প্রিয় ভাই জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী। আমাদের গিয়াসউদ্দিন তালুকদার, আমরা একত্রে সৌদি আরব পড়াশোনা করেছি, অত্যন্ত চমৎকারভাবে তার নামটাকে ফুটে তুলে ধরে ধরেছেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে এই পাসের পরে যে আমাদের দেশে যে অবস্থাটা হয়েছিল, আগে যা ছিল, আমি চাই যে জার্জিসরা যারা দুনিয়াতে চলে গিয়েছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই হোটেলে এখানে বসার সুযোগ পেয়েছি। নচেত এর আগে বসা তো দূরের কথা, গেট পর্যন্ত পৌঁছার হয়তো আমাদের সাহস ছিল না। আমি নিজেও কিন্তু জেল খেটেছি, খুবই কষ্ট লেগেছে, মিথ্যা তহমতের উপর কেস কেটে জেল খেটতে হয়েছে। আমি খুব কেঁদেছিলাম ওই দিন যেদিন আমাদের ডক্টর মিজানুর আজহারী বাংলাদেশ ছেড়ে চলে গেল, যে এত বড় একটা নক্ষত্র আমরা হারিয়ে ফেললাম, যে নক্ষত্র দিয়ে আমরা হয়তো অনেক দূরে যেতে পারতাম, কোরআনের বিশাল খেদমত হতো। মূল সোর্স অফ নলেজ তো কোরআন, সুতরাং এই কোরআনের খেদমত করার মতন একটি আমাদের প্রিয় সন্তান ছিল, সে দেশ ছেড়ে চলে যেতে হলো জালেমদের জুলুমের শিকার হয়ে। সব নমাজেই দোয়া করেছি। আমার ফ্যামিলিতে ওনার বক্তব্য শুরু থেকে শেষ পর্যন্ত শুনে, আমরাও খুব বক্তৃতা শোনার অভ্যস্ত না, কিন্তু যেখানে ইউটিউবে পেতাম ওটা শুনতাম। সেখানে আমার খুব আশ্চর্য লাগে সূরা ইউসুফের উপর উনি যে বক্তৃতা দিয়েছেন, মনে হচ্ছিল যেন ওইটা ওই দিন নাজিল হচ্ছে শব্দটা, আর ওইভাবে এটাকে উপস্থাপনা হচ্ছে। এত মানে তাতবিক শব্দের সাথে উচ্চারণ প্লাস ওই অবস্থানটা, পরিবেশ এবং সাউন্ডটা এরকম হওয়া, এটা আমি ওই দিন খুব আশ্চর্য হয়েছি। আমিও ভাষার ছাত্র হিসাবে সেদিন খুব আশ্চর্যিত হয়েছিলাম যে এত সুন্দর গুছায় কথাটা বলতে পারে। আমি দোয়া করি আমাদের এই প্রিয় সন্তানের জন্য, এই দেশ সেরা সন্তানের জন্য, এই কোরআনের উজ্জ্বল নক্ষত্রের জন্য আমরা দোয়া করছি। আল্লাহ তাআলা যেন তার এই বইটাকে সম কবুল করেন, তার খেদমতকে যেন কবুল করেন। যারা কোরআন পড়তে চায়, বুঝতে চায়, লিল্লাতি ইয়াহদি ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, যারা সঠিক পথে চলতে চায় তাদের জন্য কোরআন ছাড়া অন্য কোনো গাইড বই নেই, কোরআন থেকে তার নলেজ নিতে হবে। আমরা দোয়া করি আমাদের এই ছোট আমাদের ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে ওনাকে যেন আরও খেদমত করার সুযোগ আল্লাহ তাআলা করে দেন। বাংলাদেশের জমিন ইসলামের জন্য উর্বর, সেই উর্বর জমিনের জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় সে ধরনের ভূমিকা যেন কাজ করতে পারেন, সেই তৌফিক কামনা করছি। সাথে সাথে সত্যায়ন পাবলিকেশনস অত্যন্ত শ্রম দিয়ে একটা নির্ভুল বই বের করা, আমি অনেক বই বের করেছি, খুবই আমার কাছে আশ্চর্য লেগেছে। আমরা দোয়া করি সেই আল বায়ানের জন্য এবং তারা সত্যায়ন প্রকাশনার জন্য যেন তারা এই ধরনের গুরুত্বপূর্ণ গ্রন্থ প্রকাশ করতে পারেন। এবং এটা যেন শুধু তিন মাস না, আমার মনে হয় আমরা যারা আছি প্রত্যেকেই রমজান মাস আসছে, আমরা সেখানে এটা কিনে যেন আমরা দিয়ে দিতে পারি অনেক জায়গাতে, এই কাজটুকু করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করো, আমিন। শুকরান, জাযাকুমুল্লাহ।
আমি যখন আমার এক উস্তাদ এবং মুরব্বী খলিলুর রহমান চিশতির একটা বই পড়তাম, macro structure of the surahs of Al Quran, আমি চিন্তা করতাম যে আমাদের বাংলা ভাষায় যদি কেমন সুন্দর করে একটা বই লেখা হতো। আমার উস্তাদ ডক্টর মুসাইদ উনি মওদুআত সুয়ারিল কোরআন যখন লিখেছেন, তখন মনে করতো, আহ, যদি কারোর হাত দিয়ে সুন্দর লেখা আসতো। আমি তো কোরআনের একজন পাঠক, আমি তো ভালো গবেষক নয়। আল্লাহ তাআলা আরশ থেকে কবুল করেছেন আমাদের সম্মানিত ভাই মিজানুর রহমান আজহারিকে, সেই কাজটা বাংলা ভাষীদের কাছে তুলে ধরেছেন, এত সুন্দরভাবে তুলে ধরেছেন। আমি চাইতাম যে হারুন ইয়াহিয়ার মতন একজন বই প্রকাশক যদি তার বইগুলোকে বিশ্বকে তাক লাগিয়েছে বইয়ের সৌকর্য দেখিয়ে, এইরকম যদি বাংলাদেশ থেকে বের হতো, ডক্টর মিজানুর রহমান আজহারি এবং তার প্রকাশক সত্যায়ন প্রকাশনা সেই কাজটা করিয়ে আমার মনটা আনন্দিত করেছে। লন্ডন বসে আমি তার জন্য এই দোয়াটা করি। কোরআনের কাজ যারা করেছেন সেটা কেউ মানে কোনোভাবে বৃথা যায় না। আব্দুল কাহের জুরজানি দালাইলুল ইজাজ লিখেছেন চারশো একাত্তর হিজরিতে। উনি মরে যা ইন্তেকাল করার পরে এক হাজার আটষট্টি সাল পর্যন্ত এই বইটা অজানিত ছিল, কেউ জানতো না যে এত সুন্দর একটা বই আছে। হাজি খলিফা যখন এই বইটার রিভিউ দিলেন, সেখান থেকে স্টাডি হলো এই বইটার। পাঁচশো বছরের বেশি একটা বই অজানিত থাকলো, তারপরে আবার সাইখণ্ড থেকে দেখা গেল যে এই বইটা আবার বেরিয়ে আসলো। এর মানেটা হলো যে কোরআন নিয়ে যারা কাজ করেছে, ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। আমি দোয়া করি আমার ছোট ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা এটা কবুল করে নিন। এবং আমার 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 সম্মানিত ছোট ভাই সারজিস আলম যে মানে দোয়াটা করেছেন এবং আকাঙ্ক্ষা রেখেছেন, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে আগামী তিন মাসের মধ্যে যেন এই বইটা পৌঁছে যায়, এই দোয়া আমরা করছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তারকাদের আয়োজন, বড়রা কথা বলেছেন, বরেণ্যরা কথা বলেছেন, তাদের সাথে শুধু সামিল হওয়া। বইয়ের যিনি মুসান্নেফ যিনি লেখক তিনি একটি চমৎকার কথা বলেছেন যে এই বইটিকে আমি এমনভাবে সাজিয়েছি যাতে করে আলোচকরা এই বই থেকে সবচেয়ে বেশি মুস্তাফিদ হতে পারেন। আমরা এখন দেখি যে বাংলাদেশে প্রচুর মাহফিল, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো দিক, অনেক বক্তা, অনেক জনপ্রিয় বক্তা, অনেক সেলিব্রিটি, কিন্তু সমস্যাটা দাঁড়ায় অনেককে দেখি যে আলোচনার গতিপথ হারিয়ে ফেলেন। উনি শুরু করেন ঢাকা থেকে, উনি রাজশাহী না গিয়ে উনি যেতে থাকেন কি বলে এটাকে, সিলেটের থেকে। আমার কাছে মনে হয়েছে মিজানুর রহমান আজহারী ভাই যে পাঁচ মিনিট তার বই সম্পর্কে বলেছেন, সবার আগে তরুণ বক্তাদের এই বইটা পড়া উচিত। তারা যদি এই বইটা পড়েন তাহলে আমার কাছে মনে হয় যে কারো কারো কথা ফুরিয়ে যায়, সময় ফুরায় না, এই সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারবেন। উনি যে পাঁচ মিনিট বইটি সম্পর্কে বলেছেন, আমার কাছে মনে হয়েছে এইখান থেকে মজমুন নিয়ে, বিষয় নিয়ে অন্তত দশটা বয়ান রেডি করা যাবে, উনি আজকে যে পাঁচ মিনিট বলেছেন। এই জন্য আমি সকল তরুণ বক্তা ভাইদেরকে বলবো, যারা ভালো জানেন তাদেরকেও, যারা আরও ভালো জানতে চান তাদেরকেও এক নজরে কুরআন, এটি অত্যন্ত চমৎকার একটি বই এবং অসাধারণ এই কাজটি করার জন্য আমাদের শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই, মুসলিম উম্মাহের ঐক্যের জন্য যারা বিশ্বব্যাপী কাজ করছেন এবং বাংলাদেশে যিনি আমাদের ঐক্যের প্রতীক হয়ে উঠছেন শায়েখ মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারিকে অনেক মোবারকবাদ। আজকের আয়োজনে আমাকে যুক্ত করার জন্য জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।